আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আমি মোহাম্মদ সালাউদ্দিন, সাধারণ শিক্ষায় শিক্ষিত একজন মানুষ। বর্তমানে একটা সরকারি প্রতিষ্ঠানে কর্মরত আছি। দীর্ঘদিন যাবত আমার একটা ঐকান্তিক ইচ্ছা ছিল আল্লাহর কোরআনকে বুঝে বুঝে পড়া, কিন্তু আমার প্রতিবন্ধকতা হলো আমি আরবি ভাষা জানি না। তাই সিদ্ধান্ত নিলাম আরবি ভাষার কোনো একটা কোর্সে ভর্তি হব। ঠিক ওই সময় আসসালাম একাডেমির অনলাইনে এক বছর মেয়াদি আরবি ভাষা শিক্ষা কোর্সের একটি বিজ্ঞাপন আমার চোখে পড়ে। আমি কোনো কিছু যাচাই বাছাই না করে অনেকটা আবেগী হয়ে ওই কোর্সে ভর্তি হয়ে যাই। এই কোর্স সম্পর্কে আমার অনুভূতি হলো, কোর্সের ডিজাইন এবং উস্তাদদের পড়াশোনার পড়ানোর টেকনিক এবং তাদের আন্তরিকতা সত্যিই অতুলনীয়। কোর্সটির কিছু ভালো বৈশিষ্ট্য হলো, নতুন শব্দ বা ব্যাকরণ শেখানোর পাশাপাশি ওই সমস্ত শব্দ ব্যবহার করে বাক্য গঠনের অনুশীলন করানো হয় এবং নির্দিষ্ট সময় পর পর মূল্যায়ন পরীক্ষা নেওয়া হয়। প্রতি ক্লাসেই পূর্বের ক্লাসের ধারাবাহিকতা টেনে আনা হয়। সব ক্লাসের পিডিএফ কপি এবং ক্লাসের ভিডিও রেকর্ড গ্রুপে দিয়ে দেওয়া হয়। আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো, এটি অত্যন্ত সাশ্রয়ী মূল্যে এবং মেয়েদের জন্য আলাদা গ্রুপ। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি, এই কোর্সে জয়েন করে আমি আরবি ভাষার বেসিক অনেক কিছু শিখতে পেরেছি। আমি কোর্সের সাথে সংশ্লিষ্ট সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।